পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা উপন্যাস লালসালু এবং নাটক সিরাজউদ্দৌলা থেকে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। তো উপন্যাস লালসালু থেকে ক নম্বরের প্রশ্নগুলো দেখো। খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রীর নাম তানু বিবি। লালসালু কোন ধরনের উপন্যাস? সামাজিক উপন্যাস। ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম মতলুব খা। মরা মানুষ জিন্দা হয় কেমনে? উক্তিটি করেছিল মজিদ। মজিদকে দেখে প্রথমে জমিলার কি মনে হয়েছিল? দুলার বাপ। নিরাকপড়া শব্দের অর্থ নিস্তব্ধ গুমট আবহাওয়া। বেসাইন শব্দের অর্থ অস্থির। আক্কাস গ্রামে কি প্রতিষ্ঠা করতে চেয়েছিল? স্কুল। কলমা জানো মিয়া? মজিদ কাকে প্রশ্ন করেছে? দুদু মিয়াকে। আক্কাসের বাবার নাম মোদাব্বের মিয়া। গারো পাহাড় থেকে মধুপুর গড় কত দিনের পথ? 3 দিনের পথ। কত বছর বয়সে আমিনা বিবির বিয়ে হয়েছিল? 13 বছর বয়সে। মজিদ কেন হাসপাতালে গিয়েছিল? আহত ব্যক্তিদের দেখতে। কে পক্ষাঘাতে আক্রান্ত? খেতা নির্মা। 7 ছেলের বাপের নাম দুদু মিয়া। ধলা মিয়াকে খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী, তানু বিবির বড় ভাই। রহিমার পেটে কয়টি প্যাচ? 14টি। ধান দিয়া কি হব, মানুষের জান যদি না থাকে? উক্তিটি রহিমার। তোমার দাড়ি কই মিয়া? উক্তিটি কাকে উদ্দেশ্য করে করা হয়েছিল? আক্কাসকে। কার উক্তিটি দুই দিকে কাটে? মজিদের। ডোমপাড়া থেকে কিসের শব্দ ভেসে আসে? ঢোলকের। লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদের নাম ট্রি উইদাউট রুটস। হুড়কা শব্দের অর্থ খিল। মজিদ কোন গ্রামে প্রবেশ করে? মহব্বতনগর গ্রামে। মজিদ কাকে শাড়ি কিনে দিয়েছিল? হাসুনির মাকে। মজিদ কোন ঋতুতে মহব্বতনগর গ্রামে প্রবেশ করে? বর্ষা ঋতুতে। লালসালু উপন্যাসে কাকে একরত্তি মাইয়া বলা হয়েছে? জমিলাকে। শালু দ্বারা আবৃত কবরটি দেখতে কিসের মতো? মাছের পিঠের মতো। হাসপাতালটি কোথায়? করিমগঞ্জে। হাঁপানি রোগীকে সলেমানের বাপ। এছাড়া শিক্ষার্থী বন্ধুরা, লালসালু থেকে আমি যে নৈর্ব্যক্তিক দিয়েছিলাম সেখান থেকেও কিন্তু ক নম্বরের প্রশ্ন কমন পড়ে যেতে পারে। খ নম্বরের জন্য প্রশ্ন, উপন্যাস লালসালু। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, ব্যাখ্যা করো। ধান দিয়া কি হইব, মানুষের জান যদি না থাকে, ব্যাখ্যা করো। বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ, ব্যাখ্যা করো। গ্রামের লোকেরা যেন রহিমারি অন্য সংস্করণ, বুঝিয়ে লিখো। জমিলা মসজিদের মুখে থুতু দিয়েছিল কেন? এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয়, সচ্ছলতায় শিকড় গাড়া বৃক্ষ, ব্যাখ্যা করো। ব্যাপারটা ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়ার মতো, বুঝিয়ে লিখো। মজিদ মোহাম্মদনগর গ্রামে কিভাবে শিকড় গেড়েছিল? কোন ঘটনায় মজিদ বিস্ময়করভাবে নিঃসঙ্গ বোধ করে? দুনিয়াটা বড় বিচিত্র জায়গা কথাটি কখন এবং কোন প্রসঙ্গে করা হয়েছে? দলিল দস্তাবেজ জাল হয় কিন্তু খোদাতালার কালাম জাল হয় না, বুঝিয়ে লিখো। জমিলা যেন ঠাটা পড়া মানুষের মতো হয়ে গেছে, বুঝিয়ে লিখো। নাফরমানি করিও না, খোদার উপর তোয়াক্কাল রাখো, ব্যাখ্যা করো। খেলোয়াড় চলে গেছে, খেলবে কার সাথে, কথাটি ব্যাখ্যা করো। তাই তারা ছোটে ছোটে কেন, ব্যাখ্যা করো। মাটিকে কষ্ট দেওয়ান গুনাহ, এই উক্তিটি ব্যাখ্যা করো। শত্রুর আভাস পাওয়া হরিণের চোখের মতোই সতর্ক হয়ে ওঠে তার চোখ, কার চোখ কেন, ব্যাখ্যা করো।